বর্তমান মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসনের তীব্র সমালোচনা করেছেন দেশটির সাবেক প্রেসিডেন্ট বারাক ওবামা। তিনি সতর্ক করে বলেছেন, ট্রাম্পের কারণে দেশ অন্ধকারে রয়েছে। এছাড়াও ট্রাম্প প্রশাসনকে আইনশৃঙ্খলা ও বিবেচনা শূন্যতার প্রতীক হিসেবে আখ্যায়িত করেছেন তিনি। খবর সামা টিভির। স্থানীয় সময় শনিবার 1 নভেম্বর ডেমোক্রেট দলের অন্যতম প্রভাবশালী নেতা ওবামা ভার্জিনিয়ার গভর্নর প্রার্থী অ্যাবিগেল স্প্যানবার্জার এবং নিউ জার্সির মিকি শেরিলের নির্বাচনী র্যালিতে যোগ দেন। সেখানকার নরফোকের ওল্ড ডমিনিয়ন বিশ্ববিদ্যালয়ের উচ্ছ্বসিত জনতার উদ্দেশ্যে বক্তৃতা দেওয়ার সময় তিনি এসব কথা বলেন। বারাক ওবামা বলেন, সত্যি বলতে আমাদের দেশ এবং নীতি বর্তমানে একটি অন্ধকার জায়গায় রয়েছে। এই হোয়াইট হাউস প্রতিদিন নতুনভাবে আইনশৃঙ্খলাহীনতা, বিবেচনা শূন্যতা, কুচিন্তাশীলতা এবং নিছক পাগলামি নিদর্শন প্রদর্শন করছে। ট্রাম্প নীতির সমালোচনা সাবেক এই মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের নীতির বিশেষ করে শুল্ক নীতি ও আমেরিকার শহরগুলোতে জাতীয় গার্ড মোতায়েনের কৌশলের সমালোচনা করেছেন। একই সঙ্গে তিনি এসব পদক্ষেপকে বিশৃঙ্খল ও ভুল ধারা হিসেবে আখ্যায়িত করেছেন। তিনি কংগ্রেসের রিপাবলিকানদের দোষারোপ করে বলেন, তারা ট্রাম্পকে নিয়ন্ত্রণ করতে ব্যর্থ হয়েছেন। এমনকি যখন তারা জানতেন তিনি সীমার বাইরে যাচ্ছেন। ওবামা হোয়াইট হাউসকে হ্যালোইনের সঙ্গে তুলনা করে বলেন, এখানে যেন প্রতিদিনই হ্যালোইন, তবে সবই ধোঁকা, কোনো আনন্দ নেই। ট্রাম্পকে বিরূপ করে সাবেক এই মার্কিন প্রেসিডেন্ট বলেন, সত্যি বলতে তিনি কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে মনোযোগ দিয়েছেন, যেমন রোজ গার্ডেনের মাটি যাতে জুতো ময়লা না করুক এবং $3 কোটি বলরুম তৈরি করা। সমাপনী বক্তৃতায় ওবামা ভোটারদের সত্য, সহানুভূতি এবং গণতন্ত্রের পক্ষে দাঁড়ানোর আহ্বান জানিয়েছেন। তিনি বলেন, গণতন্ত্র এক রাতের মধ্যে লোপ পায় না, এটি ধীরে ধীরে ক্ষয় হয় যখন মানুষ খেয়াল রাখা বন্ধ করে। আমাদের সবার দায়িত্ব হলো প্রতিরোধ করা এবং যা সঠিক তা রক্ষা করা।